প্রত্যাশার তরুণ যুবক ভাইয়েরা, আমি আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, আমি মালিককে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ। আল্লাহ তোমার বই অন্তরে নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। আল্লাহ ডাকবে আর বলবে, আমি মালিক রে কোনোদিন দেখছনি? আল্লাহ তোমারে দেখলাম না, নবী রে কোনোদিন দেখছনি? না না না, আল্লাহ নবীরেও কোনোদিন দেখলাম না। আমি আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত দেইখা বান্দা তুমি আল্লাহর পরিচয় বাহির করলা, বান্দা তুমি রহমানের পরিচয় বাহির করলা। আল্লাহ ডাকবে আর বলবে, আমি আল্লাহরে না দেইখা তুমি গোলামি করেছ, আমি রহমান রে না দেইখা, আমি গফফার রে না দেইখা, আমি ইলাহকে না দেইখা তুমি আমি আল্লাহর গোলামি করেছ। যাও যাও যাও, আমি আল্লাহ জান্নাতীদের জন্য, আমি আল্লাহ নামাজিদের জন্য দরজা বানাইলাম স্বর্ণের, জানালা বানাইলাম স্বর্ণের। যাও যাও, আমি আল্লাহ তোমাদের জন্য স্বর্ণের দরজা বানাইলাম, স্বর্ণের জানালা বানাইলাম, স্বর্ণের রাস্তাঘাট বানাইলাম। কাদের জন্য বানাইলাম? নামাজির জন্য বানাইলাম, নামাজির জন্য বানাইলাম। আল্লাহ আল্লাহ ডাকনে ওয়ালাদের জন্য বানাইলাম। আল্লাহ রব্বুল আলামিন নামাজিদেরকে দরজা দিবেন স্বর্ণের, জানালা দিবেন স্বর্ণের, সব জিনিস দেওয়ার পর আল্লাহ ডাকবে আর বলবে, প্রত্যাশার তরুণ যুবক ভাইয়ারা, প্রত্যাশার তরুণ যুবক ভাইয়ারা, এলাকার মুরব্বীরা, তোমরা জান্নাতি হইলা, তোমরা জান্নাতি হইলা, তোমরা জান্নাতি হওয়ার পরে আমি আল্লাহ তোমাদের জন্য সব দান করলাম, দরজা জানালা স্বর্ণের দান করলাম, আরো কিচ্ছু সাওয়ার আসেনি, আরো কিচ্ছু চাইবানি। এবার কিছু সালাক জান্নাতি বলবে, হাই হাই হাই, আমার আল্লাহ দরজা দিলেন স্বর্ণের, আমার আল্লাহ জানালা দিলেন স্বর্ণের, যাহি চাই তাহি পাই। আমার মালিক জিজ্ঞেস করে আরো কিচ্ছু সাওয়ার আসেনি। আল্লাহ বলার সাথে সাথে চালাক জান্নাতীরা আলেমদের কাছে চলে যাবে, আলেমদেরকে ডাকবে আর বলবে, হুজুর আল্লাহ দরজা দিলেন স্বর্ণের, জানালা দিলেন স্বর্ণের, যাহি চাই তাহি পায়। আমার মালিক জিজ্ঞেস করে আরো কিচ্ছু সাওয়ার আসেনি। আল্লাহ তখন ডাকবে আর বলবে, আরো কিচ্ছু সাওয়ার আসেনি। আলেমরা বলবে, ও জান্নাতীরা, আল্লাহরে কোনোদিন দেখছনি, নবীরে কোনোদিন দেখছনি? বলবে না না না। ও জান্নাতি, আমার আল্লাহ যখন জিজ্ঞেস করবে আরো কিচ্ছু সাওয়ার আসেনি, ও জান্নাতীরা, তোমরা বলবা আল্লাহ আপনার দিদার চাই, আল্লাহ আপনার দিদার চাই। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে নামাজিদেরকে জিজ্ঞাসা করবে, নামাজিরা বলবে আল্লাহ আপনার দিদার চাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, বিশাল বড় মঞ্চ বানাও, বিশাল বড় প্যান্ডেল বানাও, ওই প্যান্ডেলের মধ্যে চেয়ার রাখবা তিনটা, একটা হবে সভাপতি, একটা হবে বিশেষ অতিথি, একটা হবে প্রধান অতিথি। প্রধান অতিথি স্বয়ং আল্লাহ, প্রধান অতিথি স্বয়ং আল্লাহ। ওই প্যান্ডেলের মধ্যে যারা নামাজি তারা অংশগ্রহণ করবে, যারা জান্নাতি তারা অংশগ্রহণ করবে। বিশেষ অতিথি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন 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 এত নবী থাকতে দাউদ পয়গম্বর কেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর কণ্ঠ দিয়েছে। দাউদ পয়গম্বর উনার কিতাব তেলাওয়াত করত, উড়ন্ত পাখিগুলো দাঁড়াইয়া দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতো, নদীর মাছগুলো আইসা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতো। দাউদ পয়গম্বর কোরআন পড়েন নাই, কোরআন দেখেন নাই, কোরআন শুনেন নাই। আল্লাহ বলবেন, পয়গম্বর দাউদ আপনি কোরআন থেকে তেলাওয়াত করুন। আল্লাহ বলার সাথে সাথে পয়গম্বর দাউদ এক থেকে তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া যাবে। হাফেজ হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর দাউদকে কোরআন তেলাওয়াত কইরা জান্নাতীদেরকে শোনানোর জন্য বলবে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে শোনাইবে। স্বয়ং আল্লাহ নামাজিদেরকে নামাজিদেরকে সূরা রহমান তেলাওয়াত কইরা শোনাইব।